30শে জুন 2024 থেকে 15ই নভেম্বর 2024 পর্যন্ত শনিদেব বক্রী হচ্ছে। আজকে আলোচনা করব মিথুন রাশির সম্বন্ধে যে বক্রী শনির কী প্রভাব পড়বে মিথুন রাশির উপর। মিথুন রাশির ক্ষেত্রে শনিদেব কারক গ্রহ। শনিদেব মিথুন রাশির ক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি এবং নবম ঘরের অধিপতি। তার সাথে শনিদেবের উচ্চ রাশি তুলা রাশি এই মিথুন রাশির পঞ্চম ঘরে পড়ছে। তাই অতি বিশিষ্ট কারক গ্রহ এই শনিদেব মিথুন রাশির ক্ষেত্রে। বর্তমানে অবস্থান করছে মিথুন রাশির কুম্ভ রাশিতে, যেটা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর। এইখানে শনিদেব অক্টোবরের 3 তারিখ পর্যন্ত অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। দেবগুরু বৃহস্পতি আবার মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সপ্তম ঘর এবং দশম ঘরের অধিপতি। তো শনিদেব এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থানগত কি প্রভাব দিবে মিথুন রাশির ক্ষেত্রে, আজকে এই সম্পর্কে বিশেষ আলোচনা করব। আমি এর আগের ভিডিওগুলোতে দেবগুরু বৃহস্পতির পূর্বা ভাদ্রপদ নক্ষত্র সম্বন্ধে অনেক আলোচনা করেছি, যে এই নক্ষত্রটা হচ্ছে ভাগ্যবর্ধক, অর্থাৎ এই নক্ষত্র ভাগ্য বৃদ্ধি করে। আর এই নক্ষত্রে শনিদেব গোচর করছে, যেটা প্রচণ্ড ভালো হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। শনিদেবের তৃতীয় দৃষ্টি মঙ্গলদেবের উপর পড়বে। মঙ্গলদেব নিজের রাশিতে অবস্থান করছে 12ই জুলাই পর্যন্ত, তারপর আবার নিজের রাশি পরিবর্তন করে দেবগুরুর সাথে অবস্থান করবে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে আমি কি বলতে চাচ্ছি সেটা বুঝতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা সম্পূর্ণ প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতক জাতিকার জন্মকুষ্ঠির উপর। শনিদেব এমন একটি গ্রহ যে এই গ্রহটির কথা শুনলে আমাদের মনের মধ্যে ভয়, আতঙ্ক এগুলা তৈরি হয়। আমরা শনিকে চিনতেই চাই না যে শনি আসলে কি, যার জন্য আমরা শনিকে দেখে প্রচণ্ড ভয় পাই। শনিকে ভয় পেয়ে কোনো লাভ নাই। শনিকে জানতে শিখুন, চিনতে শিখুন, শনি কিসে প্রসন্ন হবে। কালপুরুষ চক্রে শনিদেবের স্থান হচ্ছে দশম ঘর এবং একাদশ ঘর, অর্থাৎ আমাদের কর্ম এবং কর্ম করে লাভ সেটাই হচ্ছে এই একাদশ ঘর। তাহলে কি বোঝাচ্ছে যে এই দুটি ঘরের অধিপতি শনিদেব। পাপ গ্রহের শ্রেণীতে শনিদেব হচ্ছে সবার প্রথম, অথচ শনিদেবের হাতেই কর্মের ফল দেওয়া এবং ন্যায়ের বিচার এই দুটোই কিন্তু রয়েছে। শনি একমাত্র গ্রহ যে এই শনিদেবই প্রকৃতির ভারসাম্য বজিয়ে রাখে কর্মের ফল দিয়ে। শনি যেই স্থানে বসে সেই স্থানের বৃদ্ধি করে, আর যেই স্থানে দৃষ্টি দেয়, শনিদেবের দৃষ্টিতে রয়েছে পাপ দৃষ্টি, তো যেই স্থানে দৃষ্টি দেয় সেটা কিন্তু পাপ দৃষ্টি। কিন্তু শনিদেবের পাপ গ্রহ হওয়া সত্ত্বেও শনির কিন্তু ন্যায়ের দেবতা, ন্যায়ের বিচারক এই শনি। জীবনে চলার পথে আমরা প্রত্যেক দিনই কোনো না কোনো অপরাধ, কোনো না কোনো পাপ কাজ করে থাকি, যেটা আমরা ভুলে যাই, আমাদের স্মরণেই থাকে না যে আমরা কোনো ভুল কাজ করেছি।
তো এই কার্যকলাপের প্রত্যেকটি সেকেন্ডের হিসাব থাকে ওই মাস্টার কম্পিউটারের হাতে। যখন বিচারের সময় আসে তখন কোনো আর উকিলের প্রয়োজন হয় না যে আপনার পক্ষ থেকে আমার পক্ষ থেকে কোনো উকিল দাঁড়াবে, ওখানে উকিলের পক্ষ আর চলে না। তখন চলে ন্যায়দণ্ডের বিচার। যদি আমি ভালো কর্ম করে থাকি তো ভালো ফল পাবো, যদি আমি খারাপ কর্ম করে থাকি তো খারাপ ফলই পাবো। এই বিচারের অধিকার একমাত্র শনির হাতেই রয়েছে। গ্রহ যখন বক্রী হয় তখন গ্রহের চেষ্টা বল বেড়ে যায়, অর্থাৎ গ্রহের ক্ষমতাটা অনেকটা বেড়ে যায় বক্রী অবস্থায়। তো শনিদেব বক্রী হচ্ছে, তাহলে শনিদেবের বলে যথেষ্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ তার যে ক্ষমতা সেই ক্ষমতাটা অনেকটা বেড়ে যাবে এই বক্রী অবস্থায়। মিথুন রাশি হচ্ছে বুধের রাশি। বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা এই জাতির জাতক জাতিকারা সমাজে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে। এই রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে কারক গ্রহ। শনিদেব এই রাশির অষ্টম ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি। তার সাথে শনিদেবের যে উচ্চ ঘর তুলা রাশি, সেটা কিন্তু মিথুন রাশির পঞ্চম ঘরই পড়ে, অর্থাৎ ত্রিকোণের ঘর। আর বর্তমানে শনিদেব কিন্তু এই ভাগ্যের ঘর কুম্ভ রাশিতেই অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। আর এই নক্ষত্র অক্টোবরের 3 তারিখ পর্যন্ত থাকবে। শনিদেব বক্রী হচ্ছে আজকে শনিদেব, তারপর রাহু, দেবগুরু বৃহস্পতি আর কেতুকে নিয়ে বিশেষ আলোচনা করব মিথুন রাশির ক্ষেত্রে, কারণ এই কয়েকটি গ্রহই রাশির উপর বেশিক্ষণ ধরে অবস্থান করে। ভাগ্যের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে অবস্থান, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এই সময়কাল মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় ভাগ্য যথেষ্ট সঙ্গ দেবে মিথুন রাশির। শনিদেবের তিনটি দৃষ্টি, ভাগ্যের ঘরে অধিপতি হয়ে তার তৃতীয় দৃষ্টি পড়ছে লাভের ঘরে, যেটা মেষ রাশি, এবং মেষ রাশির অধিপতি এই সময়কালে মঙ্গলদেব নিজের রাশিতেই রয়েছে 12 তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু মঙ্গলদেবও কিন্তু রাশি পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির সাথে দ্বাদশ ঘরে অবস্থান করবে। সেই সময় একটা বিশেষ আলোচনা করব। তো এই সময়কালে শনিদেবের ভাগ্যের ঘরে যে দৃষ্টিটা পড়ছে এটা কিন্তু ভালো দৃষ্টি না, নিচ দৃষ্টি, কিন্তু ভাগ্যের অধিপতি হয়ে লাভের ঘরে দৃষ্টি দিচ্ছে। তাহলে ভাগ্যের সাথে লাভের একটা কানেকশন হয়ে গেল, অর্থাৎ যে কর্মই করবে তাতে লাভ জিনিসটা যথেষ্ট ভালো পাবে। ভাগ্যের ঘরের অধিপতি স্বয়ং শনিদেব আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি। সপ্তম ঘর যেটা হচ্ছে ধনুরাশি এবং যেটা কর্মের ঘর দশম রাশি, দশম ঘর সেটা হচ্ছে মীন রাশি। দুই ঘরের অধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিটা কি? বৃষ রাশিটা হচ্ছে আমাদের স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশি। তো এই রাশিতে দেবগুরু অবস্থান করছে। তো এইখান থেকে এই দ্বাদশ ঘর থেকে আমরা কি দেখি? আধ্যাত্মিকতা দেখি, মোক্ষ লাভের ঘরে এই দ্বাদশ ঘর, বিদেশ সংক্রান্ত জিনিস এই ঘর থেকে আমরা দেখি। তো বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ঘরের অধিপতি, দাম্পত্য ঘরের অধিপতি হয়ে আবার কর্মের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। আর শনিদেব এই দ্বাদশপতি বৃহস্পতির ঘর, বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। আবার শনিদেবের সপ্তম দৃষ্টি পড়ছে পরাক্রম ঘর এবং দশম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘর, যেটা বৃশ্চিক রাশি। আর এই বৃশ্চিক রাশি ষষ্ঠ ঘরে আবার দেবগুরু বৃহস্পতি দ্বাদশপতি হয়ে সপ্তম দৃষ্টি দিচ্ছে এই ষষ্ঠ ঘরে। তাহলে এইখান থেকে কি বুঝাচ্ছে? আবার দেখেন রাহু কিন্তু বসে আছে কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির রাশিতে। রাহু 8 তারিখ পর্যন্ত রেবতী নক্ষত্রে থাকছে, তারপরে কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করে শনিদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদে চলে যাবে। তো এইখান থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে বিদেশ সংক্রান্ত মিথুন রাশির জন্য জিনিস ঘটতে যাচ্ছে। যেমন শনিদেব নবম ঘরে অবস্থান করছে, তো নবম ঘর আমাদের দূরযাত্রা জিনিসটাকে বোঝাচ্ছে। তো যে কর্মের জন্য যে এই রাশির জাতক জাতিকারা যদি বাইরে যায়, যদি কর্মের জন্য এই সময় এই রাশির জাতক জাতিকারা যদি বাইরে যায়, তাহলে বাইরে কিন্তু এদের ভাগ্য উদয়টা হবে। আবার যারা কর্ম বাইরেই করছেন, সেখানেই বসবাস করছেন, সেখানেই থাকছেন, ওখানেই কর্ম করছেন, তাদেরও জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। আবার যারা কর্মের জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময় যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট এই সময় ভালো। আবার যারা বাইরে থেকে মাল নিয়ে এসে ব্যবসা করছেন তাদেরও জন্য এই সময় কিন্তু ভালো। এই সময়কালে কিন্তু ব্যবসা একটা বড় পুঁজি ইনভেস্ট হবে, যেটা আপনার পক্ষে থাকবে। শনিদেব নবম ঘরে অবস্থান করছে নিজের রাশিতে, এই সময়কালে কিন্তু ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে যারা জড়িত রয়েছে তাদের কিন্তু যথেষ্ট ভালো ব্যবসা কিন্তু ভালো চলবে। কারণ নবম ঘরে শনি, এটা কিন্তু দূরযাত্রা বোঝায়। এই সময় কিন্তু এই রাশির জাতক জাতিকাদের তীর্থস্থানও ভ্রমণ হবে। এই সময়কালে যদি পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ থাকে, তো সেই পৈতৃক সম্পত্তি বিবাদ সুষ্ঠু মীমাংসা হবে এবং জাতক জাতিকারা নিজেদের পৈতৃক সম্পত্তিও লাভ করবে। কিংবা জমি জমা সংক্রান্ত যদি কোনো রকম সমস্যা থাকে, তো সেই সমস্যা যদি কোর্ট কেস পর্যন্তও যায়, তাহলে তারও কিন্তু মীমাংসা হবে এই সময়। কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘর থেকে, পঞ্চম দৃষ্টি পড়ছে সুখের ঘর, যেটা চতুর্থ ঘর কন্যা রাশি। আর এই কন্যা রাশিতে বসে রয়েছে কেতু। কেতুর উপর দেবগুরুর তাহলে দৃষ্টি পড়ছে, তাহলে কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির একটা সম্পর্ক তৈরি হলো নবম পঞ্চম যোগ। আর কেতুর সাথে দেবগুরুর সম্পর্কটা কি? গুরু শিষ্যের। তাহলে গুরু যে জ্ঞানটা দিবে তাহলে শিষ্য সেই জ্ঞানটাই নেবে, গুরু যেটা আদেশ করবে সেটা তাহলে শিষ্য সেটা শুনবে। অতএব মিথুন রাশির জন্য কেতু কিন্তু সম্পূর্ণভাবে ভালো হয়ে গেছে, শুভ হয়ে গেছে। আবার মিথুন রাশির কর্মের ঘর যেটা হচ্ছে মীন রাশি, এখানে কিন্তু রাহু অবস্থান করছে। আবার কর্মের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। তাহলে যারা সরকারি কর্মচারী বা যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তাদের কর্মক্ষেত্রে এ সময় কিন্তু প্রমোশনের যোগ রয়েছে এবং ট্রান্সফারের যোগ রয়েছে। আবার যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট এই ভালো সময়, মান সম্মান, পদ প্রতিষ্ঠা এগুলো কিন্তু পাবে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতির অবস্থান করছে দ্বাদশ ঘরে এবং ভাগ্যের অধিপতি শনি স্বয়ং অবস্থান করছে ভাগ্যের ঘরে দেবগুরুর নক্ষত্রে। তো এই সময়কালে যে সমস্ত জাতক জাতিকাদের বিবাহ সম্পূর্ণ হয়নি তাদের কিন্তু সম্বন্ধ আসা চালু হবে এবং যারা সেকেন্ড ম্যারেজ করবেন তাদের জন্য প্রবল সম্ভাবনা রয়েছে এবং যাদের বিবাহ বিচ্ছেদের মামলা কোর্ট কেস পর্যন্ত গেছে তাদেরও কিন্তু এ সময় সমস্যার সমাধান হবে। যারা ব্যবসা বাণিজ্যের জন্য বা কাজের জন্য লোনের আবেদন করেছেন বা লোন পাওয়ার তাদের কিন্তু সম্ভাবনা থাকছে। এই সময়কালে শিক্ষাক্ষেত্রের জন্য একটা ভালো বড় ভালো সময়। যারা বাইরে ভালো কলেজে অ্যাডমিশনের জন্য চেষ্টা করছেন এই সময় তাদের যাত্রা হবে এবং শিক্ষাক্ষেত্রে ভালো গুরুর সন্ধান পাবে। কারণ দেবগুরু বৃহস্পতি কেতুর উপর দৃষ্টি দিচ্ছে, আর কেতুর দৃষ্টি পড়ছে অষ্টম ঘর মকর রাশিতে, যেটা আর মকর রাশির অধিপতি স্বয়ং শনিদেব নিজের রাশি কুম্ভ রাশি ভাগ্যের ঘরে বসে রয়েছে। তো আবার কি এই সময়কালে যারা শেয়ার বাজারের সাথে যুক্ত রয়েছেন তাদের যারা মানে লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা কলাপ্রেমী, যেমন সঙ্গীত কলা, নৃত্যকলা, চিত্রকলার সাথে যারা জড়িত রয়েছেন তাদের কাজকর্মে যথেষ্ট সাফল্য রয়েছে। যারা আবার সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন তাদের কাজকর্মও যথেষ্ট ভালো হবে এবং বৈদেশিক মুদ্রা অর্থ উপার্জন করবে এই সময়কালে। এই সময়কালে যারা অ্যাডভাইজারের কাজে জড়িত রয়েছেন, সেলসের কাজে জড়িত রয়েছেন, ওকালতি যারা করছেন তাদের ক্লায়েন্টের সংখ্যা কিন্তু যথেষ্ট বাড়বে। আবার যারা শনিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কলকারখানায় যারা কাজ করছেন, যারা অটোমোবাইলের কাজে জড়িত রয়েছেন, যারা চামড়ার কাজে জড়িত রয়েছেন, যারা খাদানের কাজে জড়িত রয়েছেন, তাদের কাছে পুরুষার্থ, পরাক্রম এগুলো কিন্তু বাড়বে। আবার কিন্তু ইনকামও যথেষ্ট হবে। ভূমি সংক্রান্ত ব্যবসায় যারা জড়িত রয়েছেন তাদের ব্যবসা ভালো চলবে। আবার ভূমি সংক্রান্ত যত রকম সমস্যা রয়েছে সেই সমস্যারও কিন্তু এই সময় সমাধানটা হবে। এটা হচ্ছে বক্রী শনির দেবগুরু বৃহস্পতির পূর্বা ভাদ্রপদের নক্ষত্রে অবস্থানগত একটা জেনারেল প্রিডিকশন করলাম। হ্যাঁ, তবে মিথুন রাশির জাতক জাতিকাদের যদি এখন বর্তমানে দশা অন্তর্দশা ভালো চলে এবং গ্রহের অবস্থান যদি ভালো হয় তাহলে কিন্তু যথেষ্ট ভালো মানে ভালো সময় মিথুন রাশির জন্য। আর যদি গ্রহের অবস্থান যদি ভালোও না থাকে তাহলেও কিছু না কিছু ভালো জিনিস মিথুন রাশি পাবে এই সময়। বক্রী শনির অবস্থাকালে মিথুন রাশির জাতক জাতিকারা কোন উপাচার করবে? দেখেন, বক্রী শনি, শনিদেব বক্রী হয়েছে কোথায়? ভাগ্যের ঘরে, আর লাভের ঘরে দৃষ্টি দিচ্ছে, আর কর্মের ঘরে রাহু বসে রয়েছে। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে কোনো রকমভাবে ছল চাতুরি করবেন না, কাউকে ঠকাবেন না। আপনি চালাকি করতে পারেন, মানে যে লাইনে দাঁড়িয়ে আছেন আপনি নিজের অসুবিধা বলে লাইনের একটু এগিয়ে চলে গেলেন যে ভাই আমার অসুবিধা আছে, এরকম চালাকি, তাহলে কাউকে ঠকাতে যাবেন না, ঠকালে কিন্তু অসুবিধা হবে, বক্রী শনির বাজে প্রভাব পড়বে। এবং কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাস দিবেন না যে আমি আপনার কাজ করে দেবো, এই দুটো জিনিস করবেন না, না তো কিন্তু বক্রী শনির প্রভাব খারাপ হবে। এছাড়া প্রতি শনিবার করে বাড়িতে কোনো সময় সরিষার তেল ক্রয় করে নিয়ে আসবেন না, চামড়ার বস্তু নিয়ে আসবেন না, লোহার জিনিস এগুলো ক্রয় করে নিয়ে আসবেন না। আর শনিদেব ভাগ্যের ঘরে অবস্থান করেছে, একটা কথা বারবার বলবো যে এই সময়কালে মদ মাংস থেকে নিজেকে কিন্তু দূরে সরিয়ে রাখবেন, কারণ ভাগ্যের ঘরে শনিদেব, শনির যদি ভালো প্রভাব মানে পেতে যান তাহলে কিন্তু এই কাজ করতে হবে। এবং তাছাড়া প্রত্যেক দিন আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা এমন একটা জিনিস যে জিনিসে শনি খুব ভালো রেজাল্ট দেয়। হ্যাঁ, তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তো যাই হোক, আজকে অনেকক্ষণ ধরে আলোচনা করলাম মিথুন রাশি সম্পর্কে। মিথুন রাশির গ্রহের অবস্থান যথেষ্ট ভালো, এটাই বলবো। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালে তাদের মনের মনস্কামনা যেন অবশ্যই পূর্ণ করে ঈশ্বর, সব দিক থেকে যেন ভালো করে, সব দিক থেকে যেন এগিয়ে রাখে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাতে আমাদের নতুন নতুন সব ভিডিও আপনাদের কাছে অতি সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।